সম্মানিত গাইজ, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি আজকে এসেছি মেট্রো রেল উত্তরা উত্তর স্টেশন। আপনাদেরকে যদি একটু দেখিয়ে রাখার চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেলে যাতায়াত করার জন্য যাত্রীরা অধিক আগ্রহের সাথে অপেক্ষা করছেন প্ল্যাটফর্মে। আমরা বিশ্বাস করি কিছুক্ষণের মধ্যেই এই প্ল্যাটফর্মে একটি মেট্রো রেল প্রবেশ করবে। সে পর্যন্ত আপনারা আমাদের মাঝেই থাকবেন। আপনাদেরকে আরও জানিয়ে রাখার চেষ্টা করি, এই সুন্দর যাতায়াতের ব্যবস্থা বাংলা মানুষের জন্য একটি অভূতপূর্ব যাতায়াত ব্যবস্থা বলে আমরা ধারণা করছি। বাংলাদেশের এ ধরনের যাতায়াত ব্যবস্থা বাংলাদেশের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে বলে আমাদের বিশ্বাস। সম্মানিত গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি মেট্রো রেল প্ল্যাটফর্মে প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেলটি সম্পূর্ণ লোকজনবিহীন। এটাই প্রথম স্টেশন বিদায় এখান থেকেই প্রথম লোকজন যাত্রা শুরু করবে ঢাকা অভিমুখী। এরপর পরেই প্রতি 20 মিনিট 15 মিনিট পর পরে মানুষের সেবাদান করার জন্য এ ধরনের একটি মেট্রো রেল প্ল্যাটফর্মে প্রবেশ করে। আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন লোকজন, যাত্রীরা তাদের গন্তব্য স্থানে যাওয়ার জন্য মেট্রো রেলে প্রবেশ করেছেন। আপনারা আরও দেখতে পাচ্ছেন একজন নিরাপত্তা কর্মী যাত্রীদের সেবা দেওয়ার জন্যই দণ্ডায়মান আছেন। আমরা এখনই দেখতে পাবো আর 30 সেকেন্ডের ভিতরে ট্রেনটি এখান থেকে গন্তব্যস্থানে রওনা করবে। সেই সুবাদে আপনারা আজকের এই ঢাকা উত্তরা উত্তর মেট্রো রেলের এই দৃশ্য দেখতে পেলেন। আপনাদেরকে একটু আগে বলেছিলাম ট্রেনটি গন্তব্যস্থানে যাত্রা শুরু করলো। যারা আবার ট্রেনের যাত্রী হিসেবে এই প্ল্যাটফর্মে উপস্থিত হবেন তারা আবার 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে হবে। আপনাদেরকে আরও জানিয়ে রাখার চেষ্টা করি, এই মেট্রো রেলটি বাংলাদেশের জন্য, যাত্রীদের জন্য, বাংলাদেশের সর্বজনসাধারণের জন্য একটি উন্নত মানের যাতায়াত ব্যবস্থা দাবি রাখে। আমাদের দেশে আমরা কখনো কল্পনাও করিনি এ ধরনের মেট্রো রেল আমাদের সেবাদান করার জন্য আসবে। কিন্তু আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখার চেষ্টা করি, তাহলে বলতে হয় যে বাঙালি জাতির জন্য যে মেট্রো রেলটি আমাদের দ্বার প্রান্তে এসে পৌঁছেছে, এটা সত্যিকার অর্থে প্রশংসার দাবিদার। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে একটি মেট্রো রেল এখনই এসেছে, সেটা আবার এই কিছুক্ষণের মধ্যেই ঘুরে পুনরায় ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য প্ল্যাটফর্মে প্রবেশ করবে। আপনারা আমাদের পাশে থাকবেন। দূর দূরান্ত থেকে যারা আজকে এই মেট্রো রেলের এই নিউজটি দেখতে পাচ্ছেন, আমি প্রত্যাশা করব আপনারা নিজেও দেখবেন এবং অপরকেও দেখার সুযোগ দান করবেন। BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সংস্থা পত্রিকার পক্ষ থেকে আমি জসীমউদ্দিন চৌধুরী।